সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু বাছুর নিয়ে বসে আছেন এ পাশে আমাদের আতাউর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কতগুলো বাচ্চা নিয়ে আছেন?
সালাম। সাতটা ভাই, সাতটা।
60টা বাচ্চা।
হ্যাঁ, গাভিও সাতটা।
গাভীও তো আছে নাকি? 7টা গাভী 7টা বাছুর, তাহলে 7 গাভী 7 বাছুরের একটা প্যাকেজ।
জি,
আচ্ছা বলেন, এই 7টার মধ্যে ষাঁড় কয়টা আছে, বকনা কয়টা আছে?
সার তিনটা আছে, বকনা চারটা আছে।
ষাঁড় হচ্ছে 3টা,
আর হ্যাঁ, বকনা চারটা।
বকনা 4টা।
সব কোয়ালিটি ফুল।
সব কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
আচ্ছা এখন রেখে দেন, রেখে দেন সবগুলো বাচ্চা রেখে দেন এক সাইডে। দেখান একটা একটা করে দেখান, একটা একটা করে দেখান। হ্যাঁ, এই যে এটা গাভীটা, প্রথম গাভীর বাচ্চাটাকে নেন।
হ্যাঁ, এই যে গাভিটা ছয় দাঁত।
হ্যাঁ, এটা বাচ্চা, বলেন বাচ্চাটা সম্বন্ধে বলেন।
এই যে বাচ্চা কোয়ালিটি ফুল, এই যে কোয়ালিটি ফুল। দেখছেন, কান দেখেন, নাভি দেখেন, সব কিছু দেখেন।
হ্যাঁ,
নেপালি গির গিরে পার্সেন্টেজ।
গিরের পার্সেন্টেজ আছে হালকা হালকা। হ্যাঁ, আচ্ছা, নাভি আছে ভালো।
হ্যাঁ দেখেন, নাভিটাও দেখেন। হ্যাঁ, বয়স মাসখানেক হবে না এখনো,
বয়স বয়স মাসখানিক থেকে কম হবে, মোটামুটি সব ঠিকঠাক আছে।
সব ঠিক আছে। দেখেন,
আচ্ছা, 1 মাস থেকে কম হবে। আচ্ছা, গাভীটা কয় দাঁতের লাগাই দেন, গাভীর সাথে লাগাই দেন বাচ্চা।
ছয় দাঁত ভাই, ছয় দাঁত, ছয় দাঁত,
হ্যাঁ, 6 দাঁত বয়সের গাভী।
ছয় দাঁত।
দুধ হবে ভাই কতটুকু?
দুধ এটা 1.5 লিটার বেশি বলতে 1.5 লিটার
1.5 লিটারের মতো, 1.5 লিটারের মতো দুধ হবে। প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা, গাভী 6 দাঁত।
ছয় দাঁত।
আর 2 নাম্বার গাভী এটা, বাচ্চাটা কি ষাঁড়, দেশি না ক্রস?
এইটা, এই দেখেন বাচ্চাটা ষাঁড়। হ্যাঁ দেখেন, করস করস সাইওয়াল, সাইওয়াল।
ক্রস, হ্যাঁ ক্রস সাহিওয়াল, ষাঁড় বাচ্চা, ঠিকঠাক আছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, বাচ্চা দেখেন।
আনুমানিক বয়স 20-25 দিন হবে।
এটা 20-25 দিন।
গাভীটা কয়টা দাঁতের?
গাভিটা ছয় দাঁত। এই যে ওলানটা দেখেন, গাভীর ওলানটা দেখেন, কেবল আসলে দেখেন গাভীর ওলান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি কয় দাঁতের বললেন?
হ্যাঁ, ছয় দাঁতের গাভী আজকে সব কাঁচা হয়েছে।
6 দাঁতের, সব কাঁচা বয়সের। কেমন কি দুধ হবে ভাই?
এটা 1.5 লিটার, 1.5 লিটার বেশি হলে 1.5 লিটার ধরবো।
এটাও 1.5 লিটার। গাভীটাকে লম্বা করে দেন তো, 1.5 লিটারের মতো দুধ হবে। 2 নাম্বার গাভী, 6 দাঁত বয়সের গাভী। আপনি সরে যান, আপনি সরে যান। হ্যাঁ ঠিক আছে। 3 নাম্বার গাভীর বাচ্চা নেন।
এই যে বাচ্চা একের একটা, এই যে একের বাচ্চা দেখেন, বাচ্চা কিন্তু বকনা হলো সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল, বড় সড়ো।
একের বাচ্চা? হ্যাঁ, বকনা বাচ্চা তো বেশ বড় সড়ো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই যে বাচ্চাটা উঠান উপরে, এই সাইড সাইড করেন। হ্যাঁ,
দেখেন,
কেমন বয়স হবে এটার?
এটা 1 মাস পার হয়ে গেছে।
1 মাস পার হয়েছে। আচ্ছা, 1 মাস পার হয়েছে, বকনা বাচ্চা, হালকা একটু নাভি ঝুলানো আছে।
বকনা বাচ্চা সাইওয়াল,
আচ্ছা, গাভীটাকে দেখান।
গাভিটা ছয় দাঁত, ছয় দাঁত পাবে।
6টা দাঁতের, 6টা দাঁতের গাভী, সব ঠিকঠাক আছে?
এই যে গাভি দেখেন, এই যে গাভি দেখেন, সব ঠিকঠাক আছে, সব কিছু দেখেন
সব ঠিকঠাক আছে। গাভী ভাই, গাই বাচ্চা তো দুইটা সমান ভাই।
সমান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গায়েও একের।
বাচ্চা একের, গাইও একের।
3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা। দুধ হবে নাকি বাচ্চাই খাই?
দুধ 1.5 লিটার, দুধ ছেঁকে দুধ 1.5 লিটার ওরা ছেঁকছে।
1.5 লিটার ওরা ছেঁকছে, ওরা বলছে।
হ্যাঁ, তারপরে বাচ্চা গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। 4 এটা
হ্যাঁ, এই যে নাভি দেখেন, বকনা বাচ্চা।
বাচ্চাটা হচ্ছে বকনা, বকনা বাচ্চা।
হ্যাঁ, বয়স এটা 15-16 দিন হবে।
বয়স কেমন হবে? 15-16 দিনের মতো বয়স হবে, বকনা বাচ্চা। আচ্ছা, গাভীটাকে দেখি।
বকনা বাচ্চা।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, রানিং দুই দাঁত।
কয়টা দাঁতের বলেন? দুই দাঁত, মানে প্রথম বাচ্চা নাকি?
প্রথম বাচ্চা এটা,
প্রথম বাচ্চা। এখান থেকে কেমন কি দুধ আসতে পারে?
1.5 লিটার ওরা ছেকছে, 1.5 লিটার।
এখান থেকে 1.5 লিটারের মতো আশা করছেন।
হ্যাঁ, 1.5 লিটার আচ্ছা।
বাকিটা খাওয়া দাওয়া, ট্রিটমেন্ট, পরিচর্যার উপর।
খাওয়াটা ট্রিটমেন্ট সব কিছু হবো।
আচ্ছা ঠিক আছে। কয় নাম্বার দেখলাম? 4 দেখলাম না?
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, করস সাইওয়াল, করস সাইওয়াল, করস, করস বাচ্চা।
5 নাম্বারটা সম্বন্ধে বলেন। হ্যাঁ, 5 নাম্বারটা ক্রস।
হ্যাঁ, বাচ্চা একের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা বয়স কেমন হবে?
বাচ্চা বয়স এটা 15-16 দিন হবে।
15-16 দিনের মতো বয়স হবে। আর গাভীটা কয়টা দাঁতের ভাই?
গাভীটা 6 দাঁত, দেখেন 6 দাঁত, প্রতিটা দাঁত দেখে নিয়ে যাবে, গরু দেখে নিয়ে যাবে।
6 দাঁতের গাভী। হ্যাঁ, প্রত্যেকটা দাঁত দেখে নিয়ে যাবে। 6 দাঁতের গাভী। এখান থেকে কেমন কি দুধ আসবে বলেন?
1.5 লিটার। ওলানগুলো দেখেন না, ওলানগুলো কেবল তো আসলে ওলানগুলো দেখেন, 1.5 লিটার দুধ আসবে, সব ঠিকঠাক আছে।
এখান থেকেও হ্যাঁ 1.5 লিটারের মতো দুধ হবে। সব ঠিকঠাক আছে? সব ঠিকঠাক আছে।
হ্যাঁ,
5 নাম্বার না? এটা 6।
6 ষাঁড় দেখেন, ষাঁড় বাচ্চা দেখেন।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স
বয়স এটা বেশি দিন 15 দিন হয়নি ভাই।
15 দিনও হয় নাই।
হ্যাঁ,
ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন, ঘুরাই দেন। হ্যাঁ
বাচ্চা দেখেন, নাভি টাভি সবাই আছে, দেখেন সবাই আছে, পার্সেন্ট সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, সব ঠিকঠাক আছে। আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা 6 দাঁতের, 6 দাঁতের গাভী,
6 দাঁতের। 6 দাঁতের গাভী। এখান থেকে দুধ কেমন কি আসবে বলেন তো?
1.5 লিটার, 1.5 লিটার বেশি বলবো না, দেশি গাই তো 1.5 লিটার বেশি বলা যাবে না, এখন ওদের ভাগ্য,
হ্যাঁ, 1.5 লিটার। হ্যাঁ, 1.5 লিটার মতো দুধ হতে পারে।
ওরা পরিচর্যা।
6 নাম্বার গাভী, 6 নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, এই যে বকনা বাচ্চা না, এই যে নাভি দেখেন, বকনা বাচ্চা, এটা 10-12 দিন হবে।
সর্বশেষ 7 নাম্বার গাভী, বাচ্চাটাকে দেখান। বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স 10-12 দিন হবে। আচ্ছা, এই যে এটা বকনা বাচ্চা, 10-12 দিন হবে বয়স। গাভীটা কয়টা দাঁতের?
6 দাঁতের,
6 দাঁতের। সব ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক আছে। গরু লম্বা দেখেন, দাঁড়িয়ে দেখেন, সব কিছু দেখেন, সব ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে। কেমন কি দুধ হবে এখান থেকে?
1.5 লিটার, 1.5 লিটার, পরিচর্যার উপর নির্ভর করে সব কিছু।
1.5 লিটার মতো দুধ হতে পারে না? আচ্ছা, সবগুলো এখন আমরা রিপিট করি। 7 নাম্বার গাভী, 7 নাম্বার বাচ্চা বকনা বাচ্চা।
বাচ্চা বকনা বাচ্চা,
6 নাম্বার গাভী, 6 নাম্বার বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
5 নাম্বার গাভী, 5 নাম্বার বাচ্চা বকনা।
বকনা বাচ্চা,
আচ্ছা, সরে দেন, সরে দেন। 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা 4, এটা কত?
বকনা,
হ্যাঁ 4 না?
আচ্ছা
4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা বকনা বাচ্চা। 3 নাম্বার গাভী বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা,
2 নাম্বার গাভী ষাঁড় বাচ্চা। আর প্রথম নাম্বার গাভী ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
তাহলে 7টা গাভী, 7টা বাছুর, 3টা ষাঁড় আর 2টো বকনা।
হ্যাঁ, তিনটে ষাঁড়, দুটা বকনা।
দুধের বিষয়টা বললেন অ্যাভারেজ
1.5 লিটার নাপে নিয়ে যাবে, নাপে নিয়ে যাবে।
1.5 লিটার নাপে নিয়ে যাবে। আচ্ছা, এখন পার পিস রেট কত কি?
পার পিস রেট আমি চিপ পাইছি, কম পাইছি, কম রেটে দেবো 60,700।
হ্যাঁ, 60,700।
700
এখান থেকে কিছুটা হাতে আছে, মানে আলোচনার সুযোগ আছে?
হাতে নাই, অল্প মোটের উপর যদি 1-500 টাকা দিবে না, ওটা আলাদা হ্যাঁ, ফোনে 0171 663 5424 24।
হ্যাঁ, দিবে না সেটা আলাদা ব্যাপার, মানে ওটা আলোচনা হবে ফোনে। দেন যোগাযোগ নাম্বার 0171 663 5424। ঠিক আছে, তাহলে পার পিস রেট বললেন 60,700।
60,700।
আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম 7 গাভী 7 বছর। যাদের এই ধরনের গাভী বাছুর প্রয়োজন তারা নিজে এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দর্শক, সামনে দেখছি বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে এবং সব হচ্ছে মোটা তাজা করণ উপযোগী শুকনো হাড্ডি সার। এবং এগুলো ছিল গত 20 তারিখের প্যাকেজে। 20 তারিখ না কয় তারিখের?
20 তারিখ, 20 তারিখ।
20 তারিখের। আতর ভাই, কয়টা ছিল প্যাকেজে?
গাই বাছুর ছিল 5টা আর হাড্ডিসা ছিল 6টা।
হাড্ডি সার 6টা, গাই বাছুর ছিল 5টা।
5টা
তার মধ্যে হাড্ডি সারগুলো নিয়েছে।
নিয়েছে।
আচ্ছা, ওই প্যাকেজের কোনটা কোনটা? এটা একটা, 1, 2, এটা 3, দাঁড়ান, 3, 4,
1 নম্বর, 2, 3, 4, 5, 6।
5, 6। তাহলে এই 6টা ছিল প্যাকেজের।
দেখেছে
কত করে রেট ছিল ভাই?
41,500।
41,500।
হ্যাঁ,
আর এখান থেকে কিছুটা ছাড়টা দিছেন?
হালকা উনি নেবে অনেকগুলো তো, এই জন্য ছাড় দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, অনেকগুলো নেবে, এই জন্য ছাড় দেওয়া হয়েছে।
হ্যাঁ, ছাড় দেওয়া হয়েছে হাটতে।
আর এগুলা কিনলেন হাট থেকে?
উনি বলছে আমার চয়েসে গরু কিনে দিতে, এই জন্য কিনলাম।
মানে আপনার চয়েসে গরু কিনতে বলছে, আপনি আপনার চয়েসে কিনলেন।
জি, কিনলাম।
ওটা একটা, এটা একটা 2, এটা একটা 3,
এটা একটা, এটা একটা, এটা একটা,
এটা একটা 4, এখানে একটা 5, এখানে একটা 6, এটা একটা 7, 8 আর 9।
9,
তাহলে 9 এবং 6 দিয়ে টোটাল হচ্ছে 15টা।
15টা।
যাবে কোথায় বললেন?
কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম।
হ্যাঁ,
তো যিনি কিনেছে উনি আসে নাই?
না উনি আসেন না।
লেনদেনটা কিভাবে হলো ভাই?
লেনদেন উনি বায়না করছিল, বায়না করার পর ওই যে আমার 6টা প্যাকেজ দেওয়া ছিল, বায়না করেছিল, বায়না করার পর গরু কিনতে বলছে,
হ্যাঁ হ্যাঁ, বায়না করার পরে বলছে যে আপনি গরু কিনেন, আপনি এখন কিনলেন, আজকে গাড়ি দিয়ে পাঠিয়ে দিবেন।
গরু কিনে। হ্যাঁ, উনি আজকে হিসাব দিছি যে এটা রেট হচ্ছে বারাসাত যেগুলো, ওগুলো রেট গোড়ানে দিছে উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো একবারে উনি গোড়ানে রেট দিছে, আমি এই রেট দিচ্ছি, আপনি গরুগুলো কিনে এভাবে পাঠিয়ে দিবেন। এখন টাকা ব্যাংকে লাগাই দিল,
পাঠিয়ে দিবেন। টাকা মানে লেনদেন হয়ে গেছে, এখন আপনি ব্যাংকে টাকার লেনদেন হয়ে গেছে, লোক দিয়ে পাঠিয়ে দিবেন।
লেনদেন ক্লিয়ার। হ্যাঁ,
আচ্ছা, গাড়ি ভাড়াটা কত হয়েছে?
গাড়ি ভাড়া 22,000 হয়েছে।
22,000। যাবে কুমিল্লা লাকসাম। এ ধরনের গরু তো থাকে, যে কেউ যদি চায় দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই থাকে। হ্যাঁ, দিতে পারবো।
মোবাইল নাম্বার দেন।
0171 663 5424।
0171 663 5424। ঠিক আছে।